হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে আটই ফেব্রুয়ারি, আজকে আমি চলে এসেছি নতুন বাজার সত্যনারায়ণ বাসনালয়তে। এবার বলি নতুন বাজার সত্যনারায়ণ বাসনালয়তে কেন এসেছি। সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজো উপলক্ষে নতুন বাজার সত্যনারায়ণ বাসনালয়তে সরস্বতী ঠাকুরের কিছু আইটেম এসেছে, মানে বিভিন্ন রকমের আইটেম, ছোটো বড় মাঝারি অন্য স্টাইলের সরস্বতী ঠাকুরের মূর্তি এসেছে, ঠিক আছে। এগুলো আমি তোমার সাথে শেয়ার করবো। আর এর সঙ্গে আরও কিছু কিছু কালেকশন দেখাবে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে যদি তোমরা আসো, কীভাবে আসবে তোমাদের বলে দিই। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে Girish Park. Girish Park metro স্টেশনে নেবে তোমরা গণেশ টকিসের দিকে চলে আসবে। গণেশ টকিসের দিকে এসে গণেশ টকিস মোড় থেকে ডান দিকে দু মিনিট হাঁটলেই তোমরা বাঁদিকে সত্যনারায়ণ বাসনালয়ের দোকানটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর আর হাওড়া থেকে যদি আসো, হাওড়া থেকে তোমরা নাগেরবাড়ি হাওড়া মিনি পেয়ে যাবে, বেলঘরিয়া হাওড়া মিনি পেয়ে যাবে, প্লাস আর কি বলে তেঘরিয়া হাওড়া মিনি পেয়ে যাবে। আর এদিকে তোমার রয়েছে ওই সল্টলেক হাওড়া মিনি বাস আছে। এই বাসগুলো উঠলে তোমরা একদম সত্যনারায়ণ বাসনালয়ের সামনেই নামবে, মানে গণেশ টকির মোড় নামলেই নেবে বাঁদিকে দু মিনিট হাঁটলেই সত্যনারায়ণ বাসনালয়ের সামনে পৌঁছে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে এলে তোমাদের নামতে হবে হচ্ছে কি বলে, তোমরা শিয়ালদা থেকে বাসে আসতে পারো। বাসে আসলে চুয়াল্লিশ নম্বর বাসে করে আসবে, এসে বড় বাজার চিতপুর মোড় নামবে। চিতপুর মোড় থেকে আবার একটা বাস ধরে নেবে, ওখান থেকে তোমার ফর্টি থ্রি বাস পেয়ে যাবে। ফর্টি থ্রি বাসে করে বলবে যে নতুন বাজার নামবো, নতুন বাজার না বললে তোমার নতুন বাজারে নামিয়ে দেবে। নামলে তোমরা সত্যনারায়ণ বাসনালয়ের দোকানটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা অপশান আছে, উল্টোডাঙ্গা শিয়ালদা থেকে যদি আসো উল্টোডাঙ্গা স্টেশনে নামবে। উল্টোডাঙ্গা স্টেশনে নেবে তোমরা, ওখান থেকে আইডিতলা অটো ধরে নিচ্ছ। আইডিতলা অটো ধরে নিয়ে একদম বিকেপাল মোড় নামবে। বিকেপাল মোড় থেকে দশ মিনিট হাঁটলেই, মানে বিকেপাল মোড় থেকে বাঁদিকে দশ মিনিট হাঁটলেই তোমরা সত্যনারায়ণ বাসনালয় নতুন বাজার কাঁসা পিতলের মার্কেটটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। চলো এবার শুরু করা যাক। তো গাইজ, এই হচ্ছে সত্যনারায়ণ বাসনালয়ের বোর্ডটাই দেখো, এই হচ্ছে দোকান, ঠিক আছে। এটা অ্যাড্রেস দেওয়া রয়েছে দেখো, দুশো সাতাশি বাই বাই এ রবীন্দ্র সরণি, নতুন বাজার, কলকাতা সাত লক্ষ ছয়, ঠিক আছে। আর গাইজ দেখো, এই বাঁদিকে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে ইয়ে, আর স্ক্রিনেও মোবাইল নাম্বার থাকবে, ডিসক্রিপশানে মোবাইল নাম্বার থাকবে, আর দোকানের নাম অ্যাড্রেস সবই থাকবে, ঠিক আছে। তো চলো এবার শুরু করা যাক। তো তোমার নাম বলো।
আমার নাম সাহিল শাহ হচ্ছে, আমার দোকানের নাম সত্যনারায়ণ বাসনালয় হচ্ছে, two eighty seven Rabindra Sarani, Kolkata সাত লক্ষ ছয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আর মোবাইল নাম্বারটা বলে দাও।
এইবার আজকে আমরা, হ্যাঁ, মোবাইল নম্বর দুটো আছে, nine six eight one four nine three four three four.
হুম
তারপরে আমার মায়ের নম্বর আছে double nine zero three seven four zero two seven five.
হুম হুম আচ্ছা, আর কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আপনার এগারোটা দিয়ে আটটা পর্যন্ত খোলা থাকে আমাদের, আটটা পর্যন্ত খোলা থাকে।
মানে সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। আর আর কোনোদিন বন্ধ বন্ধ থাকে?
মন্ডে টু রবিবার বন্ধ থাকে আমাদের।
রবিবার সারাদিনই বন্ধ।
হ্যাঁ, মার্কেট বন্ধ, রবিবার বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে কী কী দেখাবে?
আজকে আমি দেখাবো সরস্বতী, গোপাল, লক্ষ্মী, এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, আর বিয়ের আইটেম কি দেখাবে?
এখন তো সামনে সরস্বতী পুজো, সেইটা প্রথম দিয়ে স্টার্ট করছি আমি।
বিয়ের?
বিয়ের আইটেমও দেখিয়ে দেবো কিছু কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
স্পেশাল ছাঁচের সরস্বতী হচ্ছে, এগুলো লোকাল না, এগুলো বৃন্দাবনের স্পেশাল ছাঁচের সরস্বতী।
আচ্ছা আচ্ছা, বৃন্দাবনের ছাঁচের সরস্বতী ঠাকুর, তাই তো?
সরস্বতী এগুলো আটশো আশি টাকা কিলো পড়বে।
আচ্ছা আচ্ছা, বাহ।
একটা কম দামও আছে আটশো টাকা কিলো, কিন্তু ওর থেকে স্পেশাল অনেক এই জিনিসটা কিনতে ভালো, এগুলো কালো পড়বে না খুব।
আচ্ছা আচ্ছা, বাহ।
এটা হচ্ছে সব সাইজ পাওয়া যাবে।
আচ্ছা,
আর এই সাইজ আছে, এবার হচ্ছে এই সাইজ পাওয়া যাচ্ছে, এর থেকে বড় পাওয়া যাবে।
এটা কি দাম আছে?
এটা আপনার দাম পড়বে ওই পনেরোশো ষোলোশো টাকার মধ্যে এসে যাবে কিলো।
মানে ওই কিলো হিসাবে মানে?
আটশো আশি টাকা কিলো আছে, ওই পনেরোশো ষোলোশো টাকার মধ্যে এসে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
মডেল হয় ঢাকের সাজে অনেক স্পেশাল মডেল আছে, নশো টাকা কিলো পড়বে এগুলো কিলো।
ও, এটা ডাকের সাইজ, তাই তো? আচ্ছা আচ্ছা, বাহ। নশো টাকা কিলো, বাহ। দেখি কাছ থেকে দেখাই ডাকের সাইজটা।
ঢাকের সাজে কাজ অনেক আলাদা সাজে, ঢাকের সাজে আরো বড় সাইজে আছে, এগুলো নশো টাকা কিলো।
বাহ, হেভি হেভি গো। তো গাইস ডাকের সাইজে আরো বড় সাইজ দেখাচ্ছে দেখো। এটা কত টাকা কিলো এগুলো? নশো টাকা কিলো। আচ্ছা, বাহ।
তার বড় বললে তার বড় আছে,
আচ্ছা
এগুলো আছে আরো বড় ঢাকের সাজে পাবেন।
আচ্ছা, ওটা আর ওর থেকে বড়, তাই তো?
হ্যাঁ আরো বড়, আমার কাছে অনেক বড় আছে, দু আড়াই, হ্যাঁ দু আড়াই ফুট পর্যন্ত কালেকশন দেখিয়ে দেবো।
এটা ওই নশো, এটা নশো টাকা কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আমার কাছে সব কালেকশন।
তো গাইস এই একটা সরস্বতী ঠাকুরের মূর্তি দেখাচ্ছে দেখো। এটা কি দাম আছে এটা?
এটা আপনার ওই উনত্রিশশো টাকা দাম পড়বে, আটশো আশি।
আচ্ছা, মানে কিলো কত করে হচ্ছে? আটশো আশি টাকা কিলো। আর এটা কি লক্ষ্মী সরস্বতী ঠাকুর বলছে এটা?
এটার মানে যে মাটির রকম তৈরি হয় সেই রকমই আছে, স্টাইলে আছে।
আচ্ছা, মাটির সরস্বতী ঠাকুর স্টাইলের এটা, তাই তো? আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ কিলো পরে গোল্ডেন অ্যান্টিক বলে মার্কেটে কপি অ্যান্টিক, অ্যান্টিক আছে।
এটা গোল্ডেন কালারের। আচ্ছা, অ্যান্টিক অ্যান্টিক, আচ্ছা অ্যান্টিক সরস্বতী ঠাকুর এটা।
হ্যাঁ এই নশো পঞ্চাশ টাকা কিলো আছে।
আচ্ছা, কি দাম আছে এটা? কিলো, মানে ওজন যা হবে তাই দাম হবে।
যা তাও
বাহ বাহ। তো গাইস দেখো ওই ওইটা আরেকটা সাইজ দেখাচ্ছে।
এক প্লেন সরস্বতী দু তিনটে দিতে পারো সাইজ।
বাহ।
বৃন্দাবনের স্পেশাল সরস্বতী ঠাকুর।
আচ্ছা, বৃন্দাবনের সরস্বতী ঠাকুর গাইস দেখো, কি দাম আছে?
হ্যাঁ এগুলো নশো পঞ্চাশ টাকা কিলো, একটা কম দামও আছে এখানে আছে, এগুলো আটশো আশি টাকা কিলো আছে কিলো।
আচ্ছা আচ্ছা, এইটা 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 এগুলো আটশো আশি টাকা কিলো, তাই তো?
হ্যাঁ বড়টা নশো পঞ্চাশ, ছোটটা আটশো আশি টাকা কিলো।
আচ্ছা, এটা নশো পঞ্চাশ, এটা আটশো আশি। আচ্ছা আচ্ছা,
হাঁসের মধ্যে কাজ করা থাকবে।
এগুলো স্পেশাল, তাই তো?
হ্যাঁ
তো গাইস এগুলো স্পেশাল সরস্বতী ঠাকুর এগুলো। এটা কি দাম আছে?
ওই নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা কিলো, বাহ।
পরে বড় দেখাবো, ছোট পিস দামে আছে সাতশো টাকা পিস আছে, এটা নশো টাকা পিস আছে।
আচ্ছা, তো গাইস একদম ছোট দেখাচ্ছে দেখো, এর কি দাম আছে? আচ্ছা আচ্ছা, এটা নশো, এটা সাতশো।
এটা কখনো কালো পড়বে না, যেই রকম দেখছেন সবসময় ওই রকম থাকবে, শুধু জল দিয়ে ধুলে পরিষ্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ। আচ্ছা আচ্ছা, বাহ।
এবার
এটা ওর বড়, তাই তো?
তার বড় আছে, এই কাজটা দেখুন, শুধু
এ দেখো ওর ওর থেকে বড় দেখো, কাজটা দেখাচ্ছে দেখো, কি সুন্দর দেখো, ফিনিশিংটা দেখেছো কত সুন্দর দেখো।
কাজটা দেখুন।
এটা কি?
ওগুলো কিলো হিসাবে আসছে পনেরোশো টাকা কিলো।
এগুলো কিলো, তাই তো? মানে এই হাট থেকে ওজন ওজনে হয়ে যাচ্ছে, তাই তো?
না এর ছোটও আছে, এক কিলো আছে, দেড় কিলো, এটা দু কিলো আছে।
আচ্ছা আচ্ছা, এটা দু কিলো, মানে এক কিলো থেকে স্টার্ট।
হ্যাঁ এর ছোটও স্টার্ট আছে, ওগুলো পনেরোশো টাকা কিলো পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা এটা পনেরোশো টাকা কিলো।
এটাও পনেরোশো টাকা কিলো,
আচ্ছা, বাহ। তো এই একটা মূর্তি দেখাচ্ছে দেখো, এটা কি দাম আছে এটা?
পনেরোশো টাকা কেজি আছে।
পনেরোশো টাকা কেজি, বাহ।
হ্যাঁ এগুলো যা এই কালারে দেখছেন অ্যান্টিক ফিনিশ পনেরোশো টাকা কিলো।
আচ্ছা, এর থেকে মানে বড় সাইজে দিয়ে দেবে, পাঁচ কিলো দশ কিলোর ওজন দিয়ে দেবে, তাই তো?
একটা বড় আছে এখানে,
ওটা ওই একদম ওইটা তো?
হ্যাঁ এটা বারো কেজি আছে,
এইটা বারো কেজি,
ওইটা বারো কেজি আছে।
দেখি দাদা।
এটা হচ্ছে বারো কিলো হচ্ছে,
দাদা এটা বন্ধ হয়ে গেছিল। এটা এটা বললে তিরিশ কিলো ওজনে আছে গাইজ। এটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, পনেরোশো টাকা কিলো।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে কেজি, সতেরো কিলো।
আর এটা হচ্ছে কত বললো? সতেরো কিলো, এটা পনেরোশো টাকা কিলো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো গাইজ এটা বারো কিলো ওজনে আছে এটা, এই সরস্বতী ঠাকুরটা দেখো, এটা পনেরোশো টাকা কিলো, তাই?
হ্যাঁ, এবার গণেশ
আচ্ছা দেখো এবার গণেশ ঠাকুরের মূর্তি দেখাচ্ছে, এটা কি দাম আছে?
ওই পনেরোশো টাকা কেজি, এগারো কেজি ওজন হবে।
পনেরোশো টাকা কিলো। বাহ গাইজ ফিনিশিং গুলো দেখো শুধু, মূর্তির কালেকশন এখানে হেভি।
কাজটা দেখুন,
তো গাইজ দেখো এটা গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, এটা পনেরোশো টাকা কিলো আর হাজার পঞ্চাশ টাকা কিলো।
পিছনে তারা মাও আছে, তারা মা হাজার পঞ্চাশ টাকা কেজি, উনিশ কেজি ওজন হবে,
কত ওজন আছে এটা? উনিশ কেজি। আর গণেশ গণেশ ঠাকুরটা সতেরো কিলো।
সতেরো কিলো।
বাহ।
হ্যাঁ,
তো গাইজ এবার প্লেন সরস্বতী ঠাকুর দেখাচ্ছে, দেখো এই যে এটা।
এটা জামা কাপড় পরাতে পারেন, রেডিমেড নিজেতে রেডি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, নকল পড়াতে পারবে তাই তো নাকে?
হ্যাঁ, নাকে সব আছে, কানের ফুটো আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। তো গাইজ তোমরা যেরকম সরস্বতী ঠাকুর আমার কাছে কমেন্ট করেছিলে, দেখো এখানে পাওয়া যাচ্ছে সত্যনারায়ণ বাসনালয়তে, জামা কাপড় পরাতে পারবে, প্লাস কানের দুল নখ সব লাগাতে পারবে দেখো।
এটা চোদ্দ হাজার কাছাকাছি দাম পড়বে কিলো আছে।
আচ্ছা গাইজ এটা হাজার টাকা কিলো আছে এই যে প্লেন সরস্বতী ঠাকুর যেটা।
ছোট সাড়ে নশো আছে, নশো আছে।
আচ্ছা এর নশো আছে, সাড়ে নশো আছে, তাই তো?
হ্যাঁ, সেটা আপনি এত মানে এসে আমি সব ঠিক করে দাম নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ, এগুলো স্পেশাল হাজার টাকা কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, হাজার টাকা কেজি এটা।
হ্যাঁ
কালেকশনটা হেভি কিন্তু। গাইজ দেখো মূর্তিটা দেখো শুধু। তো গাইজ এটা এটা রাধা কৃষ্ণ সেট এই যে, কিন্তু যদি কৃষ্ণটা বিক্রি হয়ে গেছে তাই এখানে নেই এখন, তোমরা নিলে তোমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন।
আচ্ছা
এটাও সেট আছে, এটা ছোট আছে, ষোলো কেজি ওজন, ওই বাইশ তেইশ হাজার কাছাকাছি দাম পড়বে।
আচ্ছা, ছোট। আচ্ছা আচ্ছা, কত করে কিলো পড়ছে তাহলে?
এইগুলো পনেরোশো টাকা কিলো।
পনেরোশো টাকা কিলো। আচ্ছা, আর এখানে গোপাল রয়েছে, এটা কত কিলো ওজনের এটা?
হ্যাঁ, হলে একটু কম বেশি করে দেবো।
এই গোপাল?
গোপালে আপনার হাজার টাকা কিলো আছে, এটা সাড়ে নশো টাকা কিলো আছে।
আচ্ছা, দুটো দুরকম আছে তাই তো?
এইটা এগারো কিলো ওজন হবে, এটা চোদ্দ কিলো ওজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এইটা হচ্ছে সব জায়গা পাওয়া যায় না, অনেক আমাদের কাছে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এইটা বসা গোপাল, এই এই এইটা এটা কি দাম আছে?
এটা হাজার পঞ্চাশ টাকা কিলো, ষোলো কেজি ওজন হবে।
আচ্ছা বাহ। তো গাইস আড়াই কিলো বাবু গোপাল দেখাচ্ছে, দেখো এই যে।
আমার কাছে মিনিমাম আট দশ পিস আছে, কেউ খদ্দের কেউ খদ্দের ঘুরে যাবে না, আপনার কেউ খদ্দের ঘুরে যাবে না, পেয়ে যাবেন সব সময় অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এখন শখে আট আট দশ পিস মতো আছে তাই তো? আচ্ছা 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 আচ্ছা,
দেখাচ্ছি প্লেন নশো পঞ্চাশ টাকা কিলো।
ছোটো এগুলো তাই তো?
হ্যাঁ,
এগুলো জামা কাপড় পরাতে পারবে।
সব পেয়ে যাবেন।
আচ্ছা,
বাঁশতলা, হাতিবাগান, অনেক। পাঁচ কেজি ওজন নশো পঞ্চাশ টাকা কিলো,
এটা পাঁচ কিলো তাই তো? এটা এটা তো একই সেম তাই তো?
সাড়ে নশো টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, বাহ।
কেজি ওজন নশো টাকা কেজি,
তো গাইজ এটা রেডিমেড সরস্বতী ঠাকুর আছে দেখো, দশ কেজি ওজন আছে এটা, সাড়ে নশো টাকা কিলো এটা।
নশো সাড়ে নশো টাকা কিলো পড়বে, পাওয়া যায়।
নশো সাড়ে নশো দুরকম পাওয়া যাবে তাই তো? দুটো দুরকম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ এই একটা সরস্বতী ঠাকুর মূর্তি দেখাচ্ছি, বাইশ কিলো ওজন আছে এটা,
বাইশ তেইশ কিলো ওজন। এটা চব্বিশ কেজি।
এটা চব্বিশ কেজি।
চব্বিশ কেন কি এর বিনা থাকে তো, তাই জন্য রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেম জিনিস লক্ষ্মীও পাওয়া পাওয়া যাবে, ওইটা বাইশ কেজি ওজন হবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা কিলো এটা?
এগুলো হাজার পঞ্চাশ টাকা কিলো, স্পেশাল মাল।
বাহ গাইজ দেখো হাজার পঞ্চাশ টাকা স্পেশাল সরস্বতী ঠাকুর এটা, এই সাইজে তোমরা যদি নিতে চাও লক্ষ্মী ঠাকুর সরস্বতী ঠাকুর পেয়ে যাবে, আর অন্যান্য ঠাকুরও পেয়ে যাবে না এরকম, আর সব ঠাকুরের আইটেম এরকম পেয়ে যাবে, ঠিক আছে? এই সাইজের এই ওজনের।
এইটা এটা সাড়ে আটশো টাকা কেজি আছে।
তো গাইজ ওরই ছোটো এটা দেখাচ্ছে, দেখো সাড়ে আটশো টাকা কিলো এটা। এটা কোয়ালিটিটা অন্য, তাই তো?
ভালো কোয়ালিটি মধ্যে একই কোয়ালিটি, এটা ছোট জন্য দাম কম, ওইটা বড় জন্য দাম বেশি।
মানে ওই ওইটার কোয়ালিটি না একদম। আচ্ছা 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 আচ্ছা।
রাধা রানী গোপালের মধ্যে লাডলি, এটাকে লাডলি বলে, রাধা রানী বা রাধা রানী।
এটা বাল রাধারানী বলে তো এটাকে। কি দাম আছে এটা?
এটা পঁচিশশো টাকা পিস।
পিস, এটা পিস।
পিস এটা কম পাওয়া যায়, অনেক কম পাওয়া যায়।
আচ্ছা, এর এর থেকে ছোটো আছে না এটাই?
এর থেকে ছোট আছে
এটা বারোশো টাকা।
পিস, নশো টাকা কিলো।
এটা স্পেশাল গোপাল, তাই তো? সাড়ে নশো টাকা, সাড়ে নশো টাকা কিলো এটা।
এ সাড়ে নশো আছে, আছে এটা হচ্ছে সাড়ে নশো।
এটা গাড়ি নশো টাকা কিলো, আর এদিকে এটা সাড়ে নশো টাকা কিলো।
হ্যাঁ, এটা সাড়ে নশো, এটা নশো।
হ্যাঁ হ্যাঁ। তো গাইজ এবার রাম দরবার দেখাচ্ছে তোমাদেরকে, দেখো এই যে প্যাকেটটা খুলে দেখাচ্ছে একদম ভালো করে।
হ্যাঁ, পুরো মার্কেটে শেষ হয়ে গেছে, এগুলো ফিনিশিং দেখুন
আচ্ছা, আর সত্যনারায়ণ বাসনাতেই আছে এটা গাইস, আর অন্য কোনো মার্কেট এখন নেই এখন এটা।
নেই। রামদরবার অনেক কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কি দাম আছে এটা?
এটা আপনার দাম হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, বাহ।
হ্যাঁ, এর বড় হবে আঠারোশো টাকা, তারপরে এক দেড় কিলো নিলে পনেরোশো টাকা কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইস দেখো এখানে শিব ঠাকুর রয়েছে, দেখো কত দাম আছে এগুলো?
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। আর এগুলো কি দাম আছে এই জিনিসগুলো?
এই মন্দির চূড়া, এটা মন্দিরের ওপরে, এটা হাতের কাজ, এগুলো পনেরোশো টাকা কেজি আছে, তার কমে আছে ওইখানে রাখা আছে, এটাও পনেরোশো টাকা।
মন্দির চূড়া এগুলো, তাই তো? কি দাম আছে? আচ্ছা, আর এই বড়টা বড়টা এটা পনেরোশো টাকা কেজি, তাই তো? ওজন যা হবে তাই দাম হবে।
তাই দাম, ওই কমে আছে চোদ্দশো টাকা কিলো, বাইরে রাখা আছে।
এই এইটা এইটা না, এটা চোদ্দোশো টাকা কিলো। আচ্ছা বাহ। তো গাড়ি দেখো এগুলো আড়াকালি, এই যে এগুলো বাইশ তেইশ কিলো ওজন আছে। কত টাকা কিলো বললে এটা?
হাজার পঞ্চাশ টাকা কিলো।
হাজার পঞ্চাশ টাকা কিলো এটা, দেখো এই যে।
আর এখানে সুন্দর কাজ,
তো গাড়ি দেখো এখানে ভোলে বাবা দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর দেখো, একদম কাছ থেকে দেখো মুখমণ্ডলটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর কাজটা দেখেছো?
ওগুলো আপনার পনেরোশো টাকা কেজি আছে, কেজি আছে।
পনেরোশো টাকা কেজি, তাই তো? তো গাইস ওনার দোকানে সাবনের মাল ঢুকে গেছে, এই দেখো আগুন ত্রিশুল দেখাচ্ছে এই যে।
হ্যাঁ, এটা পাঁচ হাজার আটশো টাকা দাম।
এগুলো বাঁকের ওপর সাজাবে না?
হ্যাঁ, বাকের উপর সাদা হবে। এটা হচ্ছে সাড়ে ছ হাজার টাকা দাম অনলাইন।
সাড়ে ছ হাজার টাকা এটার দাম আছে পুরো সেটটা।
হ্যাঁ,
আর এটা কত বললে এটা?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো,
এটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা দাম।
সাড়ে সাত হাজার টাকা, বাহ।
হ্যাঁ,
তো গাইস ঘুঙুরু দেখাচ্ছে দেখো সাবনের, এই যে
তিনশো পঞ্চাশ টাকা জোড়া মার্কেটে আছে, আমার কাছে দুশো পঁয়ত্রিশ টাকা জোড়া পাবে।
দুশো পঁয়ত্রিশ টাকা, বাহ বাহ।
দুশো পঁয়ত্রিশ, শুধু দুশো পঁয়ত্রিশ টাকা।
এটা বড় এগুলো, তাই তো?
এটা চারশো কুড়ি টাকা জোড়া আছে।
আচ্ছা বাহ, হ্যাঁ হ্যাঁ বাহ।
পুরো বম্পর কপুরদানি আছে দুশো আশি টাকা।
দাদা দাদা স্টার্ট হয়নি, স্টার্ট হয়নি, দাদা হ্যাঁ বলো বলো। কুপুদানি আছে এটা?
কপুরদানি আছে ভালো স্পেশাল, দুশো আশি টাকা দাম আছে।
আচ্ছা
বড় সাইজ তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। আর এটা?
এবার হচ্ছে পঞ্চপ্রদীপ, এগুলো কমাটা আছে, এর থেকেও ভালো আছে, এগুলো তিনশো টাকা দাম। এবার ভালোটা চারশো, পাঁচশো, ছশো সব সাইজ পাবে।
আচ্ছা,
মোটা পঞ্চপ্রদীপ আছে, ফিনিশিং বেস্ট কোয়ালিটি আছে, ছশো টাকা দামের।
তো গাছ ভালো পঞ্চপ্রদীপটা লাগছে, একদম বেস্ট কোয়ালিটি এটা। আচ্ছা
ছোট আছে পাঁচশো, চারশো, তিনশো।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, প্লেন নারায়ণ এটা তো?
নশো টাকা কেজি আছে প্লেন নারায়ণ। বড় পাবেন সাড়ে নশো সাড়ে নশো টাকা কিলো স্পেশাল নারায়ণ।
আচ্ছা
এটা হচ্ছে পদ্ম লক্ষ্মী।
আচ্ছা, পদ্মলক্ষ্মী কী দাম আছে?
হ্যাঁ, নশো আশি টাকা কেজি পড়বে।
নশো আশি টাকা কেজি। আর এর যদি বড় নেয় ওই নশো আশি টাকাই।
সব পাবেন পাঁচ কেজি আট কেজি, হ্যাঁ সব একই দাম।
আচ্ছা আচ্ছা, বাহ।
হোমকুন্ডু আছে,
তো গাইস এবারে হোম কুন্ডু দেখাচ্ছে, কী দাম আছে এগুলো
এটা হাজার টাকা দাম পড়বে পিস, মানে কিলোতে আছে হাজার টাকা দাম পড়বে।
পিস? আচ্ছা আচ্ছা, কত টাকা কিলো?
এটা হাজার টাকা কেজি আছে, ওই এক কিলো ওজন হবে।
আচ্ছা আচ্ছা,
এর একটা কম দামে হবে সাড়ে নশো টাকা কিলো, ওইটাও তামা, ওইটা ভারী হবে, এই সাইজে দেড় কিলো ওজন হবে।
আচ্ছা, এটা ওটা যেটা নেবে দেড় কিলো ওজন হবে ওটা। আর এটা আচ্ছা আচ্ছা, বাহ।
এটা এক কিলো আছে, এটা বড় মধ্যে হালকা তৈরি।
আর এই ছোটো পাওয়া যায় একদম ছোটো, কত দাম হবে ওগুলো?
হ্যাঁ, ওইটা চারশো দিয়ে স্টার্টিং আছে, পাঁচশো আছে, ছশো আছে।
চারশো টাকা স্টার্ট। আচ্ছা আচ্ছা, এবার বড়তে গেলে তখন ওজন হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দু ফুট পর্যন্ত আছে, চব্বিশ চব্বিশ ইঞ্চি হবে, ওইটা বারো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা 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 আচ্ছা। তো গাইস এবার তোমাদেরকে পুজো সিংহাসন দেখানো শুরু করছি। সিংহাসন, হোমকুণ্ড আরও সব দেখাবে। আর এই দাদা দেখাবে এবার। দাদা আপনার নাম বলুন। আপনার নাম
আচ্ছা একটু দাম বল না আলাস,
আপনার নাম বলুন।
একটু দাম বল।
হ্যাঁ, আপনার নাম বলুন।
আমার নাম বাবু।
আচ্ছা, এবার বাবুদা দেখাবে আইটেম। প্রথমে হোমকুণ্ড দেখাচ্ছে।
প্রথমে তামার হোমকুণ্ড, এটা পুরোটাই তামা, ঠিক আছে?
আচ্ছা
পায়া থেকে অ্যালুমিনিয়ামের পায়া না, এটা পায়া থেকে রিপিট থেকে হ্যান্ডেল থেকে সবই তামা, ঠিক আছে?
আচ্ছা, কী দাম আছে এটা?
এর দাম পড়ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, বারো বারো বাই বারো, ঠিক আছে?
আচ্ছা, মানে তেরোশো পঞ্চাশ টাকার দাম না কিলো বলছেন?
যেটা আমি মার্কেটে এটা কিলো হচ্ছে হাজার টাকা কিলো, এটা হালকা, ঠিক আছে?
হাজার টাকা কিলো, মানে তেরোশো পঞ্চাশ টাকা দাম পড়বে এটা, তাই তো?
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা দাম পড়ছে।
আচ্ছা,
এটা ফুল টুল রাখার
তো পুষ্প থালা দেখাচ্ছে দেখো গাইস, কী দাম আছে এটা?
এটা দাম পড়ছে আপনার ওই মোটামুটি আপনার সাড়ে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, তামার তাম্রকুণ্ড দেখাচ্ছে দেখো।
চন্দ্রমিত্র রাখার জন্য অনেক সময় নারায়ণকে চান করাবার জন্য লাগে এগুলো, চন্দ্রমিত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী দাম আছে
এটা দাম পড়ছে আপনার সাড়ে তিনশো টাকার মতো Piece piece.
পিস? আচ্ছা, এরপর আচ্ছা, ওরা ওইগুলো ছোটো বড় সাইজ পাওয়া যাবে, তাই তো?
এগুলো ছোট বড় পেয়ে যাবেন, সব রকম সাইজ পাবেন। এটা হচ্ছে কোষাকুষি,
আচ্ছা আচ্ছা, কোষাকুষি এবার দেখাচ্ছে গাইস দেখো।
এটা ভারী আছে, এর মধ্যে আবার হালকা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, কী দাম?
এটার দাম পড়ে যাচ্ছে আপনার মোটামুটি সাড়ে সাতশো টাকা। এবারে ছোটও পেয়ে যাবেন, বড়ও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখো এবার ঘন্টা দেখাচ্ছে, কী দাম আছে এটা?
এবার ঘন্টা এটা আপনার সাড়ে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ছোট বড় সব পেয়ে যাবেন। যেটা পুজোর সময় লাগে আমাদের সরস্বতী পুজোর সময় মানুষ পঞ্চপ্রদীপ যাকে বলে, ঠিক আছে?
তো মানুষ পঞ্চবতী দেখাচ্ছে দেখো গাইস, কী দাম এটা?
এটা আপনার দাম পড়বে, ভারী আছে কেন, এটা এটা দাম পড়বে আপনার আটশো থেকে নশো টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কর্পূর আরতি, এটা পঞ্চপ্রদীপের পরেই কর্পূর আরতি, এটা দাম পড়বে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা।
তো গাইস এবার কপ্পোদানি দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধূপদানি দেখাচ্ছে গাইস দেখো, এটা কী দাম আছে?
ঠিক আছে? এগুলো মোটামুটি আমাদের সাইজ চালু হচ্ছে আপনার একশো থেকে নিয়ে সাড়ে চারশো টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
ওরা দিয়ে দেয়, কেউ টিকে দিয়ে দেয়, ঠিক আছে? হুম, এটা আপনার চারশো দিয়ে সাড়ে চারশো টাকা দাম পড়ছে।
আচ্ছা, কী দাম আছে এটা? আচ্ছা, তো গাইস এবারে সিংহাসন দেখাচ্ছে দেখো, কী দাম আছে এটা?
প্রথমে সিংহাসন, এটা দাম পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকার মতো।
আর ছোটোগুলো একদম ছোটোগুলো?
ছোটো আছে আপনার আড়াইশো, সাড়ে তিনশো, বিভিন্ন রকম দামের আছে।
আচ্ছা, শুধু টাকা আড়াইশো টাকা দিয়ে হচ্ছে।
হ্যাঁ, আড়াইশো টাকা দিয়ে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, তো গাইস তীর কাঠি দেখাচ্ছে, দেখো এই যে কি দাম আছে এটা?
তিলকাঠি পেতলের পুরোটাই। এটা হচ্ছে আপনার দাম পড়ছে সাড়ে পাঁচশো টাকা থেকে নিয়ে সাড়ে ছশো, বিভিন্ন রকম দামের আছে।
আচ্ছা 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 আচ্ছা।
সামনে সরস্বতী পুজো, মা মায়ের সামনে।
তো গাইস দেখো দেবী ঘর দেখাচ্ছে, কি দাম আছে?
এটা দাম পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা দিয়ে মোটামুটি আপনার ছশো সাতশো এরকম বিভিন্ন রকম দাম
আচ্ছা, শুরু শুরু কত রেখে? আচ্ছা, তো গাইস লক্ষ্মী ঘর দেখাচ্ছে, দেখো এই যে।
হচ্ছে আপনার একশো আশি টাকা থেকে নিয়ে মোটামুটি দাম পড়ছে আপনার চারশো সাড়ে চারশো টাকার মধ্যে বিভিন্ন রকম সাইজের আছে।
আচ্ছা আচ্ছা
লক্ষ্মীর ঘর আমার এগুলো একশো আশি টাকা থেকে নিয়ে এও মোটামুটি আপনার চারশো সাড়ে চারশো টাকা বিভিন্ন রকম দামে।
আচ্ছা, তামার লক্ষ্মী ঘর এটা। আচ্ছা, তো গাইস দেখো একুশ পাতে আরতি দেখাচ্ছে এই যে সেট করে পুরো আটশো পঞ্চাশ টাকা দাম এটা।
আর কি আটশো পঞ্চাশ টাকা দাম, ভালো জিনিস, কারণ সরস্বতী পুজো এগুলো লাগবে সব সামনে, কারণ সব পুজোই লাগে, লক্ষ্মী পুজোই লাগে, সরস্বতী পুজোই লাগে, কালী পুজোয় সব পুজোতেই লাগে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই এইটাতে তাই তো পুরো সেট করে দিচ্ছে, দেখো পুরো সেট করে দিল এইভাবে, দেখো।
সেট করে এইভাবে লাগে।
আচ্ছা, চামড় এটা তো
চামচ এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, আপনার কাছে সাড়ে তিনশো টাকা জার্মান সিলভারের হ্যান্ডেল।
এটা এটার দাম তিনশো সাড়ে তিনশো টাকা তাই তো? আচ্ছা আচ্ছা
অনেক জায়গায় হ্যান্ডেলটা পেতলের হয়, আমাদের জার্মান সিলভার, এই জন্য একটুখানি কস্টলি, জিনিসটা খুব ভালো।
আচ্ছা। আর আপনি কত অব্দি আছে এটা?
এটা হচ্ছে আপনার মোটামুটি পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক। তো গাইস আবার বিয়ের আইটেম দেখাচ্ছে।
এটা বালতি, ঠিক আছে,
আচ্ছা, বিয়ের বালতি এটা, এটা কি দাম আছে?
এটা মোটামুটি আপনার স্টার্টিং হচ্ছে এই বালতি আপনার সাড়ে সাতশো থেকে নিয়ে হাজারের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বিয়ের কলসি।
বলছি বলছি তুলে দেখান, তুলে না দেখালে হবে না তো।
আচ্ছা
ও এইটা এইটা দেখাচ্ছেন তো? আচ্ছা আচ্ছা, এইটা এটা তো আর তুলতে হবে, তুলতে হবে, থাক থাক থাক, এইটা দেখাচ্ছে।
কলসি,
এই দেখো বিয়ের কলসি, এটা কি দাম আছে এটা?
বিয়ের কলসি, এটা মোটামুটি আপনার পনেরোশো টাকা দিয়ে স্টার্টিং আছে, কিলো না, হ্যাঁ পনেরোশো টাকা দাম।
কিলো দাম এটা, এটা পনেরোশো টাকা দাম এটা। আচ্ছা আচ্ছা, আর এইটা এইটা
এটা হচ্ছে আপনার তিন হাজার টাকার মতন স্টার্টিং আছে, এগুলো ভারী।
আচ্ছা আচ্ছা, আর ছোটটা এই হাতে এটা?
এটা এটা পূর্ব বাংলাতে কলসি, এটা পূর্ব বাংলাতে কলসি, এটা এ দেশীয় কলসি।
আচ্ছা আচ্ছা
এটা সাড়ে সাতশো টাকা কিলো, এটা হচ্ছে আপনার আটশো টাকা কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন যেমন দাম হয় আপ ডাউন করতে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে চাদরের ঘটি, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং আছে, এবার সাড়ে ছশো বিভিন্ন রকম দামের আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে কাঁসার ঘটি, ঠিক আছে, ভরণ কাঁসার ঘটি, এটা এ দেশীয় লোকেদের লাগে।
আচ্ছা
এটা মোটামুটি দাম পড়বে আপনার সাত আটশো টাকা এরকম দাম পড়বে।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে বিয়ের জগ,
আচ্ছা
এগুলো হচ্ছে এ দেশীয় লোকেদের। এই জগটা মোটামুটি আপনার আট নশো টাকা দাম পড়ছে।
আচ্ছা
এটা হচ্ছে বিয়ের প্রদীপের পিলসু, এটা মোটামুটি দাম পড়ছে আপনার এই সাতশো টাকা থেকে সাড়ে ছশো সাতশো বিভিন্ন রকম দামের আছে।
আচ্ছা
এটা হচ্ছে পূর্ব বাংলার লোকেদের চাদরের জগ, এটার দাম পড়বে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো ছশো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কাঁসার থালাবাটি গ্লাস, পিওর কাঁসার বাটি থালাবাটি গ্লাস, খাগড়াই কাঁসা পিওর, মানে কাঁসার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই খাগড়াই কাঁচা নাকি? আচ্ছা আচ্ছা, কি দাম আছে এটা পুরো সেটটা?
এই সেটটার দাম পড়বে মোটামুটি আপনার দু থেকে আড়াই হাজার টাকার মধ্যে।
কত কিলো? কিলো হিসাবে নাকি?
কিলো আছে এটা তেরোশো পঞ্চাশ টাকা কিলো কিলো।
তেরোশো পঞ্চাশ টাকা কিলো।
এবার বিভিন্ন রকম আরো থেকেও এ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ের ভোগের হাঁড়ি এটা গাইস দেখো এই যে।
হান্ড্রেড পার্সেন্ট হাঁড়ি। এটা মোটামুটি আপনার দাম হচ্ছে আটশো থেকে নশো টাকার মধ্যে।
আচ্ছা, তো গাইস পেতলের কড়াই দেখাচ্ছে দেখো এই যে, এটা বিয়েতে লাগে।
কড়াই বিয়েতে লাগে। এটা মোটামুটি দাম পড়ছে আপনার আটশো থেকে হাজার বারোশোর মধ্যে এসে যাবে কড়াই।
কত কিলো কত টাকা করে?
এটা কিলো সাতশো পঞ্চাশ, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা কিলো।
আপ ডাউন করতে লাগে কিন্তু দাম।
আচ্ছা আচ্ছা।
পুরো সিন্ন হয় সিন্নি গামলা, এটা পাঁচ ফুট সিন্নি গামলা, এর দাম পড়ছে মোটামুটি আপনার হাজার বারোশো টাকা।
তো গাইস সিডনি গামলা দেখাচ্ছে দেখো। আচ্ছা,
এটা হচ্ছে তিনশো আশি, সাড়ে তিনশো টাকা।
তো গাইস আবার হাতা খুন্তি দেখাচ্ছে দেখো, তিনশো আশি টাকা দাম।
তিনশো আশি টাকা একটা খুন্তির দাম, আর হাতাটার দাম হচ্ছে সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
বিভিন্ন রকম দামের হয়, ছোট বড় সব রকম পেয়ে যাবে।
আচ্ছা, তো গাইস দেখো এখানে বিভিন্ন রকমের থালা আছে এই যে, এই দেখো। আর গাইস দেখো এখানে হচ্ছে সাবনের আইটেম রয়েছে, এখানে দেখো অনেক রকমের। আর এখানেও রয়েছে দেখো ইয়ে বালতি বালতি সব রকম রয়েছে ইয়ে এখানে। গাইস ভেতরে আরো নানা রকমের মূর্তি আছে, শেরাওয়ালি মূর্তি আছে, ঠিক আছে। আর এখানে সব দেখিয়ে দিয়েছি এগুলো তোমাদেরকে। তো গাইস সত্যনারায়ণ বাসার মালিকের সঙ্গে আমি তোমাদের কথা বলাচ্ছি। আচ্ছা, কিছু কথা আমি জেনে নেবো আপনার কাছ থেকে। আপনার এই যে সরস্বতী ঠাকুর যে এখন পাওয়া যাচ্ছে, এটা কতদিন পর্যন্ত পাওয়া যাবে?
দেখুন, এটা তো সরস্বতী পুজোর অবধি পাওয়াই যাবে, কিন্তু তারপরেও পাওয়া যাবে এরম না।
আচ্ছা, যদি লাগে তখন তখন পাওয়া যাবে, তাই তো?
এখন কি এখন কি কি স্টক বেশি অ্যাভেলেবেল থাকে,
মানে অর্ডার দিলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে এক্সচেঞ্জ পলিসিটা কি আছে? মানে ধরুন মূর্তি নিল, ধরুন তার পছন্দ হলো না, পাল্টে অন্য মূর্তি নিতে চাইলো, তাহলে কি হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মূর্তি কোনোদিন পাল্টানো হয় না।
আর আর এমনি অর্ডার দিলে কিরকম মাল পাঠান আপনারা যদি ফোনে অর্ডার করেন?
যেরকম বাইরে অবধি মাল যায়, যেখানে ইন্ডিয়ার বাইরে বা ইন্ডিয়ার মধ্যে যেখানে বলবেন সব,
আচ্ছা আচ্ছা। আর কলকাতা কত কিলোমিটার অর্ডার নিয়ে আপনি ডেলিভারি করেন?
সেটা কোনো ঠিক নয়, মানে কোনো কিলোমিটার ব্যাপার নয়, যেখানে বলবেন সেখানেই যাবে মাল।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের হরিয়ানা অবধি মাল গেছে, লন্ডন গেছে, সব জায়গায় গেছে।
আচ্ছা। আর মাল কোনো ড্যামেজ হয় কি কোনো যদি যায়?
হ্যাঁ, গুয়াহাটি কোরিয়ার, ডিটিডিসি কোরিয়ার, রিভিভো কোরিয়ার, আপনার ডেলিভারি কোরিয়ার, সব কোরিয়ার দিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো গাইস নতুন বাজার সত্যনারায়ণ বাসনালয়া কাঁসা পিতলের মার্কেট, সরস্বতী পুজো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।